প্রিয় দর্শক, এই জায়গাটি আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, আমাকে মুগ্ধ করছে এবং প্রাণটা জুড়িয়ে দিয়েছে। আপনাদেরকেও প্রাণটা জুড়িয়ে দেবে এবং আপনাদেরকেও এই জায়গাটা ভালোবাসা দিবে। এই জায়গাটা অত্যন্ত সুন্দর, ভালো লাগার মতো, দেখার মতো, পাশে থাকার মতো। প্রাকৃতিক দৃশ্য আর মনোরম পরিবেশ, গ্রামের এই সৌন্দর্য দৃশ্যগুলো যখন পড়ে থাকে, সব কিছু মিলেই প্রাণটা জুড়িয়ে যায়, মনটা ভালো হয়ে যায়। হাজার দুঃখ কষ্ট থাকলেও মনটা ভালো হয়ে যায়। দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে কত সুন্দর সুপারি গাছগুলো এখানে দাঁড়িয়ে আছে। মায়াবী একটা রূপ নিয়ে পাখির ছোট ছোট সুর সব কিছু মিলিয়ে প্রাকৃতিক দৃশ্যগুলো এখানে দাঁড়িয়ে আছে। আপনাকে ভালোবাসা, মন জড়িয়ে দেওয়ার মতো অগ্রসর হওয়ার জন্যই তারা দাঁড়িয়ে আছে। এই যে দেখছেন কি সুন্দর এই গাছগুলো, কৃষ্ণচূড়া গাছের মতন। আমরা যখন ছোটবেলা অনেক সময় আরও ছোট থাকতে কৃষ্ণচূড়া গাছ শুনতাম, ওই গাছের মতো এই গাছগুলো আমি কি জানি না, এই গাছগুলো অত্যন্ত ভালো লাগার মতো। প্রিয় দর্শক, যখন আমরা এরকম রাস্তা দেখতে থাকি বন্দের মাঝখানে, তখন কতটুকু যে ভালো লাগে এর অনুভূতি প্রকাশ করার মতো না। এত ভালো লাগে যেটা ভাষা হারিয়ে ফেলি। দেখেন বন্দের মাঝখানে কি বড় রাস্তা, তিনটা রাস্তা দেখেন, মানে এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এদিক দিয়ে একটা রাস্তা, বন্দের মাঝখানে। আপনি একটা বার চিন্তা করে দেখছেন, কল্পনা করছেন যে এই জায়গাটা এই জায়গাটা কত সুন্দর। প্রিয় দর্শক, আশা করি আপনাদেরকে ভালো লাগা কিছু দিতে পারছি, আপনাদেরকে আনন্দ বিনোদন দিতে পারছি। যখন বন্দের মাঝখানে এরকম ধানের গাছগুলো পানিতে দাঁড়িয়ে থাকে, আরও কত না ভালো লাগে। রাস্তার পাশে যখন এরকম সারি সারি ছোট ছোট জমিতে গাছগুলো দাঁড়িয়ে থাকে, আর কত ভালো লাগে।
তারপরে যখন আমরা দেখি গরুর ঘাসগুলো চাষ করে জমিতে এভাবে পড়ে থাকে নীরব হয়ে অজানা একটা রূপ নিয়ে, তখন আরও ভালো লাগে। হুম, কইতা নে নাইলিয়া হে মোরাতে। ও প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসব।